আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে যাচ্ছেন, যাকে আপনি পার্টনার বানাতে যাচ্ছেন, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হবে। সাত দিন কাজ করার আগে সে আপনার নাম্বার ব্লক করে রেখেছিল, ব্লক খুলে আপনার সাথে যোগাযোগ করবে। সে আপনার কাছে ছুটে আসার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, আপনার সাথে দেখা করার জন্য ছটফট করতে থাকবে। এতটা পাওয়ারফুল কাজ। কারণ এই কাজটা আমি আমার চেম্বারে বহু মানুষকে দিয়েছি, আর যাদেরকে দিয়েছি তারাও উপকৃত হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমি মানুষ, আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? আমি তো বহু মানুষ যারা বিদেশে আছে তাদের কাজ আমি করে দিচ্ছি, তাদের কাজ হচ্ছে, আপনার কেন হবে না? আমি অনলাইনের মাধ্যমে যে কাজগুলো করছি তাদের কাজ সাকসেসফুল হচ্ছে, আপনার কেন হবে না? তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলে রাখছি, একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সিস্টেম নিয়ম কানুন মেনে আপনি কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা মেঘের বাণীতেও অনেক অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের কাছে যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন তার হতে হয়। সেটা হতে পারে কোনো পারিবারিক কোনো সমস্যা, হতে পারে তার দাম্পত্য জীবনের কোনো সমস্যা, হতে পারে তার লাভ প্রবলেমের কোনো সমস্যা। তো আজকের কাছে যে সমস্যাটা নিয়ে আলোচনা করবো সেই সমস্যাটা হলো লাভ প্রবলেমের সমস্যা। লাভ প্রবলেমের সমস্যা কি? আপনি যাকে ভালোবাসতেন, মহব্বত করতেন, পিয়ার করতেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আপনি একজনকে বেছে নিয়েছিলেন তাকে লাইফ পার্টনার হিসেবে, কিন্তু বর্তমান সময় সেই লাইফ পার্টনার আপনার কাছ থেকে টাকা পয়সা অর্থ সম্পদ নেওয়ার পরে লাইফ পার্টনার আপনাকে ধোকা দিয়েছে, অর্থাৎ ধোকা দিয়ে বোকা বানিয়ে আপনার নাম্বারটা ব্লক করে দিয়ে সে সাইট হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তো নীরবে নীরবে মার খাচ্ছেন, গাছতলায় বসে বসে আল্লাহ আল্লাহ জেকের করছেন, কোনো উপকার আপনার হচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? ভাওতাবাজির পাল্লায় আপনি পড়েছেন, ভাওতাবাজি এক সেকেন্ডে বশীকরণ। আচ্ছা, এমন কথা বলা যায় বিনা মেহনত বিনা সাধনায় কোনো কাজ করলে সেটা কাজ হবে, এটা তো মনে হয় ভাওতাবাজি ছাড়া অন্য কোনো কথা নয়। স্বপ্ন দেখার মতো হবে, কথা বলবো হয়ে যাবে, এটা স্বপ্ন দেখা ছাড়া কিছু নয়। আপনার বিছানা ছিঁড়ে যাবে, কিন্তু আপনি লাইফ পার্টনার পাবেন না। তো সুপ্রিয় দর্শক, আপনি আপনার লাইফ পার্টনারকে ঘুরিয়ে আনার জন্য, আপনার কাছে আনার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়ে অনেক টাকা পয়সা আপনি ব্যয় করেছেন, কোনো উপকার আপনার হয়নি। তবে এটা মাথায় রাখবেন, তামাম পৃথিবীর সমস্ত তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আবার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়।
তামাম পৃথিবীর যত কেতাব আছে, সমস্ত মন্ত্র কেতাব, সবাই যেখানে বলে হবে না, হচ্ছে না, পাচ্ছি না, সেখান থেকে আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। শুধুমাত্র আল্লাহ পাকের উপর একিন বিশ্বাস, এতমিনান নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ পৃথিবীর কোনো যোগ্য বাপের সন্তান নাই, কোনো যোগ্য বাপের সন্তান নাই আপনার কাজকে রুখে দিয়ে দেখাবে। সুপ্রিয় দর্শক, আপনার লাইফ পার্টনার, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, যাকে আপনি বশ করতে যাচ্ছেন, যাকে বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে যাচ্ছেন, তাকে আপনি আপনার কাছে হাজির করার জন্য আজকে একটা ছোট আমল দেব, ছোট্ট একটা কাজ দেব। কাজটা নিজে করুন, কোনো জায়গায় যেতে আপনার নিজে করুন, ইনশাআল্লাহুল আজিজ ওপর আল্লাহর যদি দয়া আর রহম আর করম আর মেহেরবানি যদি হয়, সে আপনার প্রেমে বশীভূত হতে বাধ্য হবে। জি হ্যাঁ, এখন এবার আপনি বলেন এই কাজটা আপনি কিভাবে করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন, করলে আপনার উপকার হবে। আমি আপনাকে বলে রাখি, এ কাজ আপনাকে করতে গেলে কন্টিনিউ তিনটে আমল আপনাকে করতে হবে। আমল ছাড়া, মেহনত ছাড়া, সাধনা ছাড়া হয় না। আল্লাহ পাকের হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। সব কিছু হয় আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের মেঘের বাণীতে। আপনার কাজ যদি সবার, পৃথিবীর সবাই যদি করে, আর আল্লাহ যদি বলে কাজ সাকসেসফুল হতে দেবো না, পৃথিবীর কোনো যোগ্য বাপের সন্তান নেই আপনার কাজ করে দেখাবে। আর আল্লাহ যদি চায় যে সবাই যখন বলছে হবে না, হয়নি, হচ্ছে না, সেখান থেকে আল্লাহ যদি বলে হয়ে যাও, মুহূর্তের মধ্যে হয়ে যাবে। এখন আপনি কি করবেন, সেই আল্লাহকে রাজি আর খুশি করাতে হবে। আর আল্লাহকে রাজি আর খুশি করাতে গেলে তিনটে আমল আপনাকে করাতে হবে। এক নম্বর আমল হলো আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। তিনটে কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্যকে আপনি আমলটা করেন, দেখেন আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেহেরবানি হয় কিনা। আমি স্ক্রিনের উপর একটা ছোট্ট নকশা তুলে দিচ্ছি, দেখেন এই নকশাটা কিশোর জাফরান আর যে কোনো কাগজের উপরে আপনি লেখেন। কবে? সোমবার, বুধবার, শুক্রবার, আপনি তিনটে দিন ধার্য করে যে কোনো টাইম, যে কোনো সময় আপনি লেখেন। আর লেখার পরে নিশ্চয় যাকে আপনি বশ করতে যাচ্ছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানা যাচ্ছেন, তার নাম, তার মায়ের নাম, আলাহব্বু, ছেলের নাম, ছেলের বাপের নাম আপনি লেখেন। একটু সুগন্ধি আতর লাগিয়ে দেন। লেখার সময় তিনবার তবে ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ করেন, সামনে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, সাতটা আপনি নকশাটা লেখেন, সাতটা নকশা একটু একটু করে, কিশোর জাফরান নয়, আপনি একটু আতর সুগন্ধি লাগিয়ে দেন। পরে আপনি তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন প্রত্যেকটা দিন।
নিশুত রাতের বেলা এক জায়গায় বসে একটা একটা করে জ্বালিয়ে দেন। ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ পাকের যদি দয়া রহম করম আর মেঘের বাণী হয়, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবেন না। আপনি যাকে লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে যাচ্ছেন, যাকে আপনি পার্টনার বানাতে যাচ্ছেন, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হবে। সাত দিন কাজ করার আগে সে আপনার নাম্বার ব্লক করে রেখেছিল, ব্লক খুলে আপনার সাথে যোগাযোগ করবে। সে আপনার কাছে ছুটে আসার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, আপনার সাথে দেখা করার জন্য ছটফট করতে থাকবে। এতটা পাওয়ারফুল কাজ। কারণ এই কাজটা আমি আমার চেম্বারে বহু মানুষকে দিয়েছি, আর যাদেরকে দিয়েছি তারাও উপকৃত হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমি মানুষ, আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? আমি তো বহু মানুষ যারা বিদেশে আছে তাদের কাজ আমি করে দিচ্ছি, তাদের কাজ হচ্ছে, আপনার কেন হবে না? আমি অনলাইনের মাধ্যমে যে কাজগুলো করছি তাদের কাজ সাকসেসফুল হচ্ছে, আপনার কেন হবে না? তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলে রাখছি, একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সিস্টেম নিয়ম কানুন মেনে আপনি কাজ করেন, ওপর আল্লাহ দয়া রহম করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও লম্বা চড়া করবো না, এই পর্যন্ত সমাপ্ত করব। তার আগে আমি আপনাকে বলি, কাজটা করার জন্য অনুমতি নেবেন, অনুমতি নিয়ে আপনি কাজ করেন। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।